যুবদল নেতা মাহবুব হত্যাকাণ্ডে আলোচনায় কুয়েটের সংঘর্ষ, চরমপন্থীদের সাথে সম্পর্ক সহ কয়েকটি বিষয়। খুলনা দৌলতপুর থানা যুবদলের সাবেক সহসভাপতি মাহবুবুর রহমান মোল্লা হত্যাকাণ্ডে একাধিক বিষয় নিয়ে তদন্ত করছে পুলিশ। হত্যাকারীদের চিহ্নিত করা গেছে বলে দাবি করেছে পুলিশ। এ ঘটনায় একজনকে গ্রেফতার করা হয়েছে। এই ঘটনায় 24 ঘণ্টা পর গতকাল শনিবার নিহত মাহবুবের বাবা থানায় একটি হত্যা মামলা করেন। পুলিশের একাধিক সূত্র বলেছে, ঘটনাটির পেছনে কিছু তথ্য উপাত্ত পাওয়া গেছে, যার ভিত্তিতে হত্যাকারীদের বিষয়ে প্রাথমিক ধারণা পাওয়া গেছে। তবে হত্যার মূল কারণ এখনও স্পষ্ট নয়। এ সম্পর্কে খুলনা মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার আবু রায়হান মোহাম্মদ সালেহ বলেন, বিষয়টি তদন্তের অধীনে রয়েছে। এ মুহূর্তে কিছু বলা সম্ভব নয়। তবে অনেক তথ্য আমরা পেয়েছি যা যাচাই বাছাই করে দেখা হচ্ছে। হত্যাকাণ্ডে একাধিক অস্ত্র ব্যবহার করা হয়েছে। তিনজন খুনি একটি মোটরসাইকেলে করে আসে। তাদের একজনের মাথায় হেলমেট ছিল। আশেপাশের ভিডিও ফুটেজ সংগ্রহ করা হয়েছে। নিহত মাহবুবুর রহমানের বাড়ি খুলনার দৌলতপুর পশ্চিম মহেশ্বর পাশা এলাকায়। গত শুক্রবার দুপুরে বাসায় সামনে নিজের প্রাইভেট কার পরিষ্কার করছিলেন তিনি। এ সময় একটি মোটরসাইকেলে তিনজন দুর্বৃত্ত এসে মাহবুবকে গুলি করে এবং দুই পায়ের রগ কেটে হত্যা করে। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান। এ সময় চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এদিকে হত্যাকাণ্ডের পেছনে নানা সন্দেহ, পুরনো নতুন দ্বন্দ্ব ও আধিপত্যের সংঘাতের বিষয়গুলো আলোচনায় এসেছে। ছায়া তদন্তে যুক্ত এক পুলিশ কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে বলেন, এলাকায় আধিপত্য বিস্তার, প্রতিপক্ষের বিরুদ্ধে মামলা দায়ের, চাঁদাবাজি, দলীয় কোন্দল, মাদক ব্যবসা, চরমপন্থীদের সঙ্গে সম্পর্ক, কুয়েটের সংঘর্ষের ঘটনাসহ বিভিন্ন দিক মাথায় রেখে তদন্ত চলছে।